রান্না করতে পারে না দেখেই বোধহয় আমার পিছে পিছে ঘুরঘুর করে। আসসালামু আলাইকুম সগলি, কেমন আছেন? আশা করি সগলি ভালোই আছেন। আমার মেয়ে, মেয়ের কথা আর কি বলবো, রান্না করবে পারে না দেখেই ব্যানার সাথে পিছে পিছে ঘোরাফেরা করে রান্না করার জন্য। আজকে রান্না করব, আমি কাটাকুটো করতেছিলাম আর মেয়ে লেগে পড়েছিল যে আমি মা আমি রান্না করি রান্না করি। তারপরে আবার মেয়েকে দিলাম রান্না করার জন্য করে দিলে, বাবা তুই কত সুন্দর করে রান্না করবি। ফার্স্ট টাইম এই যে নাড়াচাড়া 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 করতেছিল, মনে পড়তেছিল যে রান্না খুবই সহজ। যাই হোক দিয়ে দিলাম মেয়েকে, একটু আমি দেখে দেখে দিচ্ছিলাম আর ও রান্না করতেছিল আর বলতেছিল আম্মু তুমি প্রতিদিন রান্না করো এইভাবে আমাদের জন্য কষ্ট করে। আর আসলে রান্না করতে আসছিলাম আমি এসে এই নাড়াচাড়া দেখো মশলা কষাতে কষাতে কত সময়। আর মেয়ে আগে মনে করতেছিল যে রান্না যেভাবেই হোক যত তাড়াতাড়ি হোক রান্ধে নিয়ে আসে, এত খাটাখাটনি নেই। আর এই যে নাড়াচাড়া কষানোর উপরেও তো মশলা কষানো দেখেই তো ভয় পেল। যাই হোক আমার মেয়ে আবার মাঝে মধ্যে টুকিটাকি অনেক কিছুই রান্না করে, এই তো মুরগি মাংস এটে এগুলো রান্না করে না, ডিম ভাজি নুডলস এগুলোই রান্না করে। আর আজকে আবার মেয়েকে দিলাম যে নে মুরগির মাংসটা তুই রান্না করে দে। তারপরে মোটামুটি যাই হোক আন্দাজ অনুযায়ী ভালোই রান্না করছে। ওই আলহামদুলিল্লাহ, নিজের মেয়ের হাতে রান্না বলে কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে। আর এই তো কষানো এতভাবে কষাতে দিয়েছিলাম যে মনে করতেছিল যে কষানো হয়ে গেলে পানি দিলেই হয়ে যাবে রান্না। তারপরে আমি যখন ঢেকে দিয়ে দিয়ে যখন বলতেছিলাম এভাবে কষাও ওভাবে কষাও, তখন তো একসময় বিরক্তই হয়ে গেছে। তারপরে আবার আমি এবার নাড়াচাড়া এই তো শুরু করে দিলাম রান্না বান্না। যাই হোক মেয়েটি সাহস করে যেটুকু রান্না করেছে ওই আলহামদুলিল্লাহ। ছোট মানুষ বড় সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।